ছি ছি ছিঃ ননি ছিঃ, ছিঃ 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 ননি ছিঃ।
Hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. হ্যাঁ বন্ধুরা, সকাল থেকে এটাই ভাবছিলাম, না মানে শেষ পর্যন্ত এই গানটারও রিমিক্স 2 বার করে দিল। না কি বলবো বন্ধুরা, তোমরা বলো, গানটা ছিল কি আর এ গাইলো কি?
ছি ছি ছিঃ ননি ছিঃ।
হ্যাঁ হ্যাঁ, তুমি নাগিন, তুমি নাগিন। আর নাগ নাগিনী, আর নাগ নাগিনী আমি দেখাচ্ছি তো, ওই যে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
सब क्या देखना पड़ रहा है?
ঠিক আছে ঠিক আছে, আর কিছু দেখতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা কিন্তু অবশ্যই ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ফানি ভিডিওতে। Tata, bye bye.